হ্যাঁ, তুই এটা ফালতু কথা কয় আছিস। ক, মুই যদি চর খাবার চাইস তো চ মোর সাথে চ, মানষক ডাহে ধরি এসে কয়টা চর লাগে দেখ, তাহলেই ঠিক হবো।
মানষক ডাহে আনি কি করবু?
চর খাবো, ডাং খাবো।
তোর না তোরে মান সম্মান যাবে।
आइए देखते मजा आएगा।
তুই মোক ডেলি দিনে ফোন করে ডিস্টার্ব করিস ক্যা?
মুই কোটে ফোন করছং?
হ্যাঁ?
কোটে ফোন করছং?
জোরে ক, কানে কম শোনং।
কোটে ফোন করছং?
কোটি বলে মোবাইলত?
মোর নাম্বারটা পাইম তো কোটে?
নাম্বার পাইস না?
না।
ডেলি দিনে যে ভিডিও কল করিস হোয়াটসঅ্যাপত?
মুই কোন দিন করছং?
ডেলি দিনে করিস।
করং নাই।
মিছা কথা কইস এলা।
তুই মিছা কথা কওয়া লাগছিস, মুই সত্য কয় আছং।
মোক ফোন মারছি দে, মুই কে আসং না?
না, মুই ফোন মারং নাই।
তোক তো মুই আগতে কইছং যে মোর গার্লফ্রেন্ড আছে, তুই ফোন না করিস।
মুই তো ফোন মারংয়ে নাই, তুই এত মিছা কথা কইস কে? মুই কি জন্য তোক ফোন করিম?
কি জন্য বলে? তুই এলা কি জন্য ফোন করিস? ডেলি দিনে ফোন করিস যে মুই যে তোক আগতে কইছং যে মোর গার্লফ্রেন্ড আছে, তুই মোক ফোন না করিস। ডেলি দিনে ফোন করছিস তুই, হোয়াটসঅ্যাপ ফোন করছিস, প্লাস তুই ভিডিও কল করিস।
মুই তো ফোন করংয়ে নাই। আচ্ছা, না মানি নিলুম তো ফোন করছিস, মুই তোর নাম্বারটা পাইম কোটে, এটাই ক।
নাম্বার তুই এলা কুটি পাছিস, মুই কি জানং?
তো মুই, মোক নাম্বারটা আসি কি ভূতে দিয়ে গেছে নাকি?
যাইয়ে দেখ, তুই ফোন করিস কে?
না, মোর তাই নাম্বার নাই, মুই তো ফোন করং নাই।
তুই এতলা না ছোয়া, মুই তো কং নাই যে বলে মুই লাভ সাপ না করি।
মুই কং নাই যে তুই মোর সাথে লাভ কর।
তুই ছোট না ছোয়া, তুই এলাই মোর সাথে লাভ করিস চাইস, হ্যাঁ?
মুই কং নাই তোক।
কস নাই, তুই ডেলি দিন যে ফোন করিস?
মুই ফোন করং নাই।
কি ফোন করিস নাই?
মুই ফোন করং নাই।
তুই ফোন না করলে মুই এমনি কম।
তুই এগুলো কি কথা কয় আছিস?
কি কথা বলে? তুই ঝন্ডা হয় ওটা কে আসং?
না, এটা না হয়।
হয়।
না হয়।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
ভাল করি ক, তুই ফোন করছিস না করিস নাই?
না করং।
করছিস।
তুই কি কয় আছিস?
কি কয় আছিস বলে? তুই মোক ডিস্টার্ব করিস কে?
মুই তো কোন দিন ডিস্টার্ব করছং? আচ্ছা, মুই যে তোক ফোন করছং বা মেসেজ করছং বা ভিডিও কল করছং, কোনো তো একটা প্রমাণ থাকবে না?
সবগুলো আছে।
দেখাও তো, দেখাও।
হ্যাঁ?
দেখাও।
তোর মোবাইল বের করতে আগত দেখাও।
মোর মোবাইল নাই।
মোবাইল নাই, ফোন করিস কি তুই ফির?
ওই তো, মোর মোবাইল যদি না হতো, তো মুই তো ফোনটা করিম কেন করি?
তার মানে তুই নাম্বার টাম্বার সব ডিলিট করে দিছিস না এলা?
মুই জানুঙে না।
হ্যাঁ?
মুই জানুঙে না তুই যে মোক ফোন করিস। বা মুই তোক ফোন করং, এটা মুইয়ে জানুং না।
তুই জানিস না?
না।
তোক যে মুই সেদিনকে কলুং যে মোর গার্লফ্রেন্ড আছে, ফোন না করিস, তাও যে ফোন করছিস আজকে।
তুই মোর সাথে কোন দিন কথা কছিস?
ডেলি দিনে।
ডেলি দিন?
হ্যাঁ।
মুই তো তোর সাথে কোনোদিনও কথা কং নাই।
কথা কস নাই?
মুই তোক চেনুঙে না, মুই তোক ফোনটা করিম কেন করি?
তো তুই যে মোক কালকে ফোন মারলো, মুই যে তোক কলুং যে বলে তুই মোক ফোন না করিস, মোর গার্লফ্রেন্ড আছে।
মুই তোক ফোন করং নাই।
কে, মোর সাথে কি লাভ করিস চাস?
না।
হ্যাঁ?
না।
তাহলে ফোন করিস কে?
মুই তো ফোন করংয়ে নাই, তুই এই বুঝিস না কে?
কে না বুঝং মুই? ফোন করছিস দেই তো কে আসং না?
না, মুই ফোন করং নাই।
হ্যাঁ?
না, করং নাই।
তোর বয়স কত হইছে?
13।
13? তাতে যে তুই মোক ফোন করিস?
মুই তো ফোন করং নাই।
হ্যাঁ?
মুই তো ফোন করং নাই।
তুই ফোন করিস দেই তো মুই কে আসং না?
না, ফোন করং নাই। মেন্টাল হচ্ছিস নাকি?
কাই মেন্টাল?
তুই চ, মেন্টাল হসপিটাল ধরে যাং।
হসপিটাল নিয়ে যাবো?
হ্যাঁ।
মুই তো মেন্টাল হলে তো এদিকে না তোর সাথে এসে কথা কলুং হয়।